আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই বেটা, সালামের উত্তর নেস না কা, হ্যাঁ? তোরে আমি এই পর্যন্ত 5 দিন salam দিলাম তোরে, তুই একটা দিনও সালামের উত্তর নিলি না। তুই বেটা নিজের কি মনে করস বেটা টাকলা? আরে বেটা, তোরে তো বাজারে যদি মুচি হিসেবে রাখি, তোর থেকে তোমার জুতাও শিলাবে না বেটা। বেটা টাকলা, তোর পেট দেখছস বেটা? তোর পেট তো একটা বেটা পানির মটকা, হ্যাঁ? তুই নিজের কি মনে করস রে বেটা? সালামের উত্তর নিয়ে কইছিস আজকে না তোর খবর আছে বেটা। আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই বেটা, সালামের উত্তর নেস না কা, হ্যাঁ? তোরে আমি এই পর্যন্ত 5 দিন salam দিলাম তোরে, তুই একটা দিনও সালামের উত্তর নিলি না। তুই বেটা নিজের কি মনে করস বেটা টাকলা? আরে বেটা, তোরে তো বাজারে যদি মুচি হিসেবে রাখি, তোর থেকে তোমার জুতাও শিলাবে না বেটা। বেটা টাকলা, তোর পেট দেখছস বেটা? তোর পেট তো একটা বেটা পানির মটকা, হ্যাঁ? তুই নিজের কি মনে করস রে বেটা? সালামের উত্তর নিয়ে কইছিস আজকে না তোর খবর আছে বেটা।